Hello everyone, good morning বলে অভ্যাস হয়ে গেছে, গুড মর্নিং বলতে গেছিলাম কিন্তু এখন গুড মর্নিং না, এখন গুড আফটারনুন। তো বিকেলবেলা চলে আসলাম স্টার্ট করতে। আর পাপড়ি এখন পুরো পাগলির মতো লাগছে, ওই বলছে, আমি কিছু বলিনি, ওই বললো যে পুরো পাগলির মতো লাগছে, তুমি ভিডিওটা স্টার্ট করো। আর এখন চলছে ঘর গোছাগুছির পালা, কারণ কিছু শীতের জিনিস আছে, সেই জিনিসগুলোকে মানে স্টক করে দিতে হবে এবং কিছু রাখতে হবে যেগুলো পরে যাওয়া যায় কোথাও যদি বাইরে বেরোই। আবার মোটা মোটা ব্ল্যাঙ্কেটগুলো রয়েছে, তো সেগুলোকেও মানে ঢুকিয়ে দিতে হবে খাটের বক্স খাটের মধ্যে। আর সোনামাকে বাবা নিয়ে একটু বিকেলবেলা ঘুরছে। আর আমার ও নাইফ রয়েছে আমার হাতে নাইফ, তার কারণ ভাত খেয়েছি একটু সকাল সকাল, তো ভাবলাম যে কিছু একটা বানাই, খিদে পেয়েছে হালকা হালকা, ছোটো মোটো ভুক্কো ভাগানে কে লিয়ে নিয়ে আসলাম, 2 মিনিটে তৈরি হয়ে যায় যেটা ম্যাগি। তো ম্যাগি তো 2 মিনিটে তৈরি হয়েই যায়, কিন্তু আমি আরেকটু টাইম বেশি নিয়ে অন্যরকমভাবে একটু করতে চাইছি। আমি একবারই বানিয়েছিলাম, তখন পাপড়ি ওই বাড়িতে ছিল, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু সর্ষে তেলে ভেজে ডিম ভেজে দিয়ে তারপরে জাস্ট একটু মানে গ্রেভি ছাড়া আর কি একদম। তো চলো ট্রাই করি, তার জন্য এই সবজি কাটছিলাম। আর এখানে রয়েছে পাপড়ি, আর ওই যে মা। ও মা, কি খাচ্ছ?
বিয়ানে ভেজানো পিঠে পাঠিয়েছে, সেটা খাচ্ছি। গাবলায় ঢেলেছিলাম।
আর তুমি কি করছো?
ঝাড়ু বিশাল নোংরা হয়েছিল, সব গোছালাম।
ও ঠিক আছে চলো। এই দেখো আজকে রান্না হয়েছে আমাদের বাড়িতে কত কিছু। এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, এখানে রয়েছে পেঁয়াজ কলি ভাজা, এখানে রয়েছে ছোট মাছের চচ্চড়ি, পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এখানে রয়েছে গরম গরম পাতলা করে পেঁপে দিয়ে মুসুর ডাল, আর তার সঙ্গে রয়েছে ডিম সেদ্ধ। তো চলো এই দিয়ে আজকে দুপুরের খাবারটা কমপ্লিট করে ফেলি।
ঘর পরিষ্কার করছিলাম, তোমার দাদাভাই বলল, তাই এতটাই আনফ্রেশ লাগছে, বললাম যে আমি ব্লগ স্টার্ট করব না, তুমিই করো। একেবারে আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্টার্ট করতে চেয়েছিলাম, তো এই কাজ সব করতে করতে আমার বেলা চলে যাবে, তখন আর ভালোই লাগবে না, সময়ই পাবো না কাজের। তো চলো, আর একেবারে অগোছালো ঘর, অপরিচ্ছন্ন ঘর থেকে ব্লগ স্টার্ট করতে একদমই ভালো লাগে না, তাই মনে হচ্ছিলো সব গুছিয়েই স্টার্ট করি। সব কিছু তো আর পারলাম না, কাচতেও চেয়েছিলাম, কাছাকাছিও করতে পারলাম না, তবু ভেবেছিলাম যে বেলা চলে গেলেও কাচবো, কিন্তু এখন হাল ছেড়ে দিতে হলো মেয়ের জন্য, কারণ এতগুলো কাচতে গেলে মেয়ের খিদে পেয়ে যাবে, ও আমার কাছে আসার জন্য কান্না করবে, বায়না করবে, রাখতে সবাই পারবে কিন্তু ওর তো ভিতর থেকে কষ্ট হবে, তো সেই জন্য কাছাকাছির পার্টটা বাদ দিয়ে দিলাম আজকের মতন, কালকে করব। এই যে ঘরটার ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার করে, কার্পেট পরিষ্কার করেছি, মেঝে পরিষ্কার করেছি। আর ছিলাম না, ঘরটা এতটা মানে জঙ্গল হয়েছিল, সব চেয়ারের মধ্যে জামা কাপড় সব ভাঁজ করে রেখেছি, মানে কি অবস্থা ছিল সেটাকে দেখালে বোঝা যেত যে এখন কি অবস্থায় দাঁড়িয়েছে। আর শীতের অনেক কিছু রয়েছে, ওই বেগুনি রঙের ব্ল্যাঙ্কেটটা হচ্ছে রোদে দিয়েছিলাম, ভাঁজ করে রাখা আপাতত এখানে আছে। তো ওগুলো সব মানে আরও তোমার দাদাভাই শীতের অনেক পোশাক যেগুলোর জন্য আলমারি বারান্দা পুরো ব্লক হয়ে রয়েছে, সেগুলো সব আজকে খাটে ঢুকাবো সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা করে। চলো এখন আমি ফ্রেশ হতে যাই। আর আমি জানো তো এখনো ভাতই খাইনি। এই বিড়াল, এই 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 এই, তো আমি জানো এখনো ভাত খাইনি, পিঠে খেয়েছিলাম, আর সকালবেলা সোনামার খিচুড়ির থেকে একটু খিচুড়ি রেখেছিলাম, ওটা দিয়ে ব্রেকফাস্ট করেছি।
হ্যাঁ, খাওনি কেন?
ভেবেছি স্নান টান করে খাবো, আর স্নানের আগে ভেবেছি কাজ করব, তো এই করে করে এই দশা। সোনামাকে ঘুম পাড়াচ্ছিলাম।
হ্যাঁ, আর আমি এই যে পটেটোটাকে মানে কুচি কুচি করে কেটে এটাকে ধুয়ে নিয়ে আসলাম।
তুমি এত সুন্দর ম্যাগি বানাবা শুধুমাত্র আলু দিয়ে?
আলু না, আরো অনেক কিছু আছে।
তাহলে তুমি কোথায় আছে পেঁয়াজ দিচ্ছ, একটুখানি গাজর দাও।
গাজর দেবো?
খুব টেস্টি লাগবে খেতে। আমি কেটে দেবো একদম চপড করে, তা ওরকম না, আগে ছুলতে হবে, তারপর তো কাটতে হবে, গায়ে খোসাটা তো ছুলতে হবে আগে।
গাজর দিতে হবে না, এমনি ভালো লাগে।
কত সুন্দর লাগবে জানো গাজর দিলে। গাজর একটা শীতের সবজি, কত ভালো।
এ দেখো আমি রান্না করছি, চলো। এই দেখো ফাইনালি বানিয়ে নিলাম আমার পছন্দের ম্যাগি। এর মধ্যে রয়েছে আলু, মটরশুঁটি, এই বিনস নেই সরি, গাজর। তো চলো ডিম খেয়ে দেখি কেমন হয়েছে।
গুড ইভিনিং, এখন হয়ে গেছে কিন্তু সন্ধে, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। আর না পুরো গরম পড়ে গেছে, কথা বলছি।
হ্যাঁ, আমি ঘেমে গেছিলাম,
আর স্নান করতে আজকে অনেকটাই দেরি হলো, তবুও স্নান না করলে পারছিলাম না থাকতে। তো জামা কাপড় কিন্তু তুমি বেশি ঘামছো, এখন আমি ঘামছি না।
দেখো এখনো ঘামছি জানো।
আর তোমার দাদাভাই বানিয়েছিল ম্যাগি ভেজিটেবল দিয়ে, দেখেছো, আর ও তো খেয়েছে, আমার জন্য একটু রেখেছে। আর আমি মাত্র ভাত খেলাম পেঁপে দিয়ে ডাল দিয়ে, আর একটু মুড়ি নিয়েছিলাম ভাতের সঙ্গে, তার সঙ্গে ছিল পেঁয়াজকলি ভাজা। পেঁপে সেদ্ধ ছিল কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে জন্য আর খেতে ইচ্ছা করলো না পেঁপে সিদ্ধটা। আর আমি এখন একটু ম্যাগিটা খাচ্ছি, আর সোনামাও কিন্তু আমার সঙ্গে খাচ্ছে। মানে ম্যাগির মধ্যে যেই ভেজিটেবলগুলো রয়েছে, পটেটো, গাজর, হ্যাঁ গাজর আছে, পটেটো আছে, তারপরে কড়াইশুঁটি আছে, সেগুলোও খাচ্ছে দেখো।
মামা কি হাসছে? আমা মামা, আমা মামা,
আর আমার মাম্মা এত স্মার্ট, ও কিন্তু কাঁটা চামচ দিয়ে এখনই খেতে পারে, নিজের হাতে না, আমি খাইয়ে দিলে যেটা কাঁটা চামচ খোঁচা লাগবে কি না বা চামচটা মুখে দেবে না তা না, নিচ্ছে।
কেমন হয়েছে বললা না তো?
দারুণ হয়েছে, দারুণ, অপূর্ব, সেই লেভেলের, রিয়েলি একদম সত্যি এত সুন্দর হয়েছে।
রিয়েলি বলছো না?
মামাকে একটু পটেটো দিই। না মামা নাও,
ওয়াও
টেস্টি না মা পটেটো? আর আরেকটু নেবে? আরো পটেটো খাবে মা? এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
মামা, you like Maggi mamma? Mamma
Maggi না, ম্যাগি ভালো না, কিন্তু আমি ম্যাগির মধ্যে যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো খাই, ওগুলো খুব ভালো।
ও সোনা মাম্মা ভেজিটেবল খাচ্ছে, মটরশুঁটি, তারপর হচ্ছে আলু, গাজর।
হ্যাঁ,
ম্যাগি তো একদম ভালো না খেতে, ভেজিটেবল গুলো ভালো খেতে।
সোনামাকে যখন ম্যাগি খাওয়াবো আমরা আটার ম্যাগি খাওয়াবো। হ্যাঁ, নিয়ে এসেছিলাম না আটার ম্যাগি, ওটাও ভালোই লাগে। ময়দার ম্যাগিগুলোর থেকে আটার ম্যাগিগুলো ভালো বেশি। কিন্তু আমাদের কৃষ্ণনগরের সেন্ট্রো মল নাকি বন্ধ হয়ে গেছে, জানি না গ্রোসারিগুলো আছে নাকি।
ওটা নিয়ে খাবে ধরে, না না না, চামচ টেনে ধরেছে।
খাও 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 খাও, খাবে না, তোমারটা খেয়ে নিল।
নাই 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 নাই। দাও মা, এটা ছাড়ো তুমি স্পুনটা।
ঠিক আছে চলো।
সোনামা, তোমাকে না আমি কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তুমি ঘুমাচ্ছ না। আর বাবার সঙ্গে এখন খেলছে, বাবা কেবল ডিনার করে আসলো। তো এখন আমি বসে পড়লাম ডিনার করতে, আর তোমার দাদাভাই আগে খেয়ে এসেছে। আর সোনামাকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, কিন্তু ওর ঘুম পেয়েছে জন্য কান্না করছিল। ওকে খাওয়ানো হয়ে গেছে অনেক আগে, ঘুম পাড়ানোর চেষ্টা করছি কিছুতেই ঘুমালো না, আর কি ঘুম ঘুম ভাব চলে এসেছিলো। তারপর ওর বাবা যেই এসছে আবার চাঙ্গা হয়ে গেছে। মেয়েকে আবারও আমি খেয়ে দিয়ে ঘুম পাড়াবো। আর ওকে যদি এখন মানে ক্লান্ত করে ক্লান্ত হবে খেলে খেলে, তারপরে আবার ঘুম পাড়াতে হবে করতে করতে ভাত ঠান্ডা হয়ে পুরো ইয়ে হয়ে যাবে। তাই বললাম যে তুমি একটু সোনামার সঙ্গে খেলতে থাকো। ওই দেখো বাবার বুকের উপর উঠে বসে রয়েছে। এই মাম্মা, মাম্মা রে, কি করছিস তুই? হ্যাঁ, তোর বাবার বুকের উপর উঠে রয়েছে। আমি এখন খেয়ে নিই। আর রাতে রান্না হয়েছিল বাটা মাছ, আর হয়েছিল ওলকপি দিয়ে কচি কচি। তোমার দাদাভাই বলছে যে ভীষণ টেস্টি হয়েছে। আমি ভেবেছিলাম যে খাবো না তরকারি, দুপুরের ডাল আর এক পিস মাছ ভাজা দিয়ে ভাত খাবে ভেবেছিল, তো খেয়ে বলছে এত টেস্টি হয়েছে, সেজন্য তরকারি দিয়েও খেয়েছে। এই দেখো মাছের ঝোলটা, মানে কালার দেখে অনেক স্পাইসি মনে হলেও যেহেতু আমাদের মানে উনুনে রান্না হয় তো, কিন্তু এটা হচ্ছে ওলকপি দিয়ে মা করেছে কচি কচি। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এটা হচ্ছে ওলকপি। কারা কারা ওলকপি ভালো খাও? আমার তো যেগুলো কচি ওলকপি সেগুলো দিয়ে মাছের ঝোল আর অন্যান্য কিছুতে খুবই ভালো লাগে খেতে। চলো খেয়ে নি খাবারটা।
হাই, চলে আসলাম পরের দিন সকালবেলা। সকাল সকালই উঠা হয়েছে, ঘুমানোই হয়নি ঠিক মতন, কারণ রাত্রে 3টে 3:30 পর্যন্ত জাগা ছিলাম। আর হঠাৎ করে রাত্রেবেলা দেখছি আদর্শের একটু নাক দিয়ে সর্দির মতন। এইটা হতে পারে আমার জন্য, কারণ আমি বেশ কয়েকদিন ঠান্ডা একটু মানে ভুগেছি, হাঁচি কাশি হয়েছে, জানি না তার জন্য কিনা, যেহেতু এগুলো সব ছোঁয়াচে রোগ, তো তার জন্য হতেও পারে। তো দেখা যাক। রাত্রেবেলা ওকে নেবুলাইজার করতে হয়েছে, সকালবেলাও করতে হয়েছে। আবার শুনছি পাপড়িরও নাকি শরীর খারাপ, পাপড়িরও নাকি একটু পেটে ডাইজেস্টের সমস্যা হচ্ছে, একটু লুজ মোশন টাইপের হচ্ছে। তো যাই হোক, চলো দেখি। সকালবেলা উঠেই আগে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি, আর তোমাদের দেখাই চলো। সব অগোছালো, এ কি কি অবস্থা? হ্যাঁ, কি হয়েছে মাম্মা? ও মাম্মা, তোমার মাম্মার কি অবস্থা? কি মাম্মা? হ্যাঁ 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 হ্যাঁ, আছো আছো। দেখো সোনা মামা একটু একটু করে এগোয় এখন। আর তোমার কি হয়েছে?
ভীষণ ক্লান্ত,
একটু জোরে কথা বলো না, পারছো না?
শক্তি নেই, এমন একটা প্রবলেম বলতেও পারবো না।
কেন? বললাম লুজ মোশন, ফুড পয়জনিং হয়েছে নাকি?
কালকে থেকে কিছুই তো তেমন খাইনি, আমি যা খেয়েছি সবাই তাই খেয়েছে।
কি খেয়েছো এমন? আর সোনা আমারও ঠান্ডা ঠান্ডা লেগেছে একটু। মাম্মা তোমার ঠান্ডা লেগেছে একটু একটু?
আর এরম ক্লান্ত, তার উপর যদি ঘুম না হয় তাহলে কেমন লাগে বলো? সারা রাত সোনামার চিন্তায় ঘুম হয়নি, নিজের শরীরের কষ্টে ঘুম হয়নি, পেটের মধ্যে সারাক্ষণ গরমেল, বারবার মানে যেতে হচ্ছে পটিতে, আর সোনামা ফিডিং করছে, সব মিলিয়ে আমি বিশাল দুর্বল, আর ঘুম হয়নি। সকালবেলাটাও মাম্মা ঘুমাচ্ছিল, ওর সাথে ঘুমাচ্ছিলাম। তারপরে তুমি ডাক্তারের কাছে গেলা, ফোন করছো, ওষুধ দিচ্ছ একবার, জল খেতে বলছো একবার, বিস্কুট খেতে বলছো একবার, মানে আর তার গ্যাপে গ্যাপে ঘুমাচ্ছি,
আসো বাবা।
ঘুমটাও পারফেক্টলি হয়নি।
এই দেখো মাম্মা এখান থেকে আমার কাছে চলে এসছে পুরো। আসো পাপা, দাঁড়া আমি একটু পাপাকে নিয়ে নিই।
খারাপ মনে হচ্ছে যেন কখন একটু সুস্থ হবো।
তো নিচে শুয়ে আছো কেন এরকম ভাবে?
উপরে শুলে পরে সোনামা থাকে না, টয়লেট করে ভিজিয়ে দেয়। এখানে এইমাত্র সোনামাকে খাওয়ালাম, আজকে আর সোনামাকে আর খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারলাম না, মানে বানানোর থেকেও বেশি খিচুড়ি খাওয়াতে গেলে যেই শক্তিটা এনার্জিটা আমার দরকার
কি হয়েছে মাম্মা?
সেইটা নেই।
বোতল নিয়ে খেলবে।
আর ওই জন্য স্যারেলাক খাওয়ালাম জানো, কারণ স্যারেলাকটা খেলে অত ভেজাল খাবে না।
ঠিক আছে, সুস্থ হয়ে যাবে, অত ভয় পাওয়ার কিছু নেই, টেনশনের কিছু নেই।
ভয় না, ভয় কেন হবে,
ও বাপ্পা, ও পাপা, ও পাপা, ও পাপা, ঠিক আছে চলো আমি একটু পরে আসছি, সোনামা টয়লেট করেছে।
এনার্জি পাচ্ছি না এটাই হচ্ছে, কারণ মেয়েটাকে ঠান্ডা লেগে।
ওআরএসটা খাও, ওআরএস গুলিয়ে দিলাম।
ওআরএস খেয়েছি, অর্ধেক বোতলের বেশি খেয়েছি, ওআরএস জল খাচ্ছি। মানে দাদাভাই সকালবেলা অনেক কিছু রেডি করে দিয়েছে আমার, তারপর দেখলাম গরম জল করে দিয়েছো। আর যেন সকালবেলা চা খেয়েছি, শুধু চা পাতা কাঁচা চিবিয়ে খেয়েছি যাতে ঠিক হই, কিন্তু এখনো হচ্ছি না। ওষুধ খেয়েছি, তোমার দাদাভাই সকাল 8টার সময় ওষুধ খেয়েছি, ওষুধ নিয়ে এসেছে।
হবে, একটু একটু তো টাইম লাগবে।
তারপরে ওষুধ খাওয়ার আগে একটু
আমি যখন যাই তখন দেখি দোকান খুলছে, আমি বলছি আগে ওষুধ দাও তো।
মানে সোজা মাথা সোজা করে থাকলে আর বল পাচ্ছে না, শুয়ে থাকলে একটু যা ভালো লাগে। মাম্মা না ঘুমালে তো আমি একটানা শুতে পারছি না।
ঠিক আছে, একটুখানি রেস্ট নাও, সোনামাকে নিয়ে, সোনামাকে একটু ঘুম পাড়াও। ঠান্ডা লেগেছে, স্নান করানোর একদম দরকার নেই। সোনামাকে ফ্রেশ করিয়ে দিয়ে সোনামাকে ঘুম পাড়াও। তো চলো, আর একটু রেস্ট নাও, ঠিক হয়ে যাবে।
তুমি কি করছো মা?
ওআরএস জলটা খাও মামা, পড়ে যাবা তুমি। কোথায় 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 ঘুরে আসলো এতক্ষণের মধ্যে? হ্যাঁ, এই দেখো কি তুমি এগুলো খেতে পারো এত কিছু? দেখো তো কিভাবে ওই কোথায় ছিল, কোথায় থেকে কোথায় এসে।
এগুলো সব সোনামার পিসিমণি দিয়ে গেছে,
দেখো কুরকুরে বের করে নিল মামা,
এগুলো সোনামার পিসিমণি এনে দিয়েছে।
কি অবস্থা। ও তো শুধুমাত্র কুরকুরের প্যাকেটটা আওয়াজ হচ্ছে, এটাতে ইন্টারেস্ট।
এই যে নড়ন চড়ন শুরু হলো, এরপরে যে আর কি কি হবে। এই যে কেবল কোনো কিছুর আশায় মানে এগোতে পারে।
ও এটা বের করলো, এখন আরেকটা কিছু।
এবার জাস্ট দেখ,
হ্যাঁ নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। কি করছে?
মাথাটা যা ব্যথা করছে আর মেয়েটা যা দুষ্টু শুরু করছে দেখো।
ঝুড়ি থেকে সব এক এক করে বের করে করে নিচে রাখছে।
এত কাজ শিখলো কবে ও?
বের করবে, আবার আরেকটা বের করবে। বুঝতে পারছে না, গদি তো।
ভাঁজ করে রেখেছি জামা কাপড়গুলো।
কি বলবা তুমি, যেটা খুঁজছো সেটা আসছে।
কেন কি খুঁজছে? এদিকে যেন পড়ে না।
ও হয়তো কিছু একটা খুঁজছে যেটা পাচ্ছে না।
ওকে একটা ব্যালেন্স করে রাখো কোমরে। কি খুঁজছো তুমি? উঁচু থাকলে মানে ভালো হতো, নিচে নেমে গেছে সব বার করতে করতে। এগুলো কি করছো আদর্শিনী? মাম্মা এগুলো বের করে না। কাজ বাড়ানো শিখছো তাই তো মায়ের? বাবা নাগর পাচ্ছে না, নিচে চলে গেছে। কাজ বাড়ানো শিখছো তুমি? ওর ঢুকা দাও ঝুড়ির মধ্যে। কে রে এটা? কে রে ঝুড়ির মধ্যে? এটা কে রে মামা? এটা কে রে? এটা কে রে? এটা কে রে? আদর্শিনী?
হ্যাঁ
ক্লান্ত আমি খুব। কি হয়েছে?
পার্সেল এসছে, ফোনটা দাও।
কি এসছে পার্সেলে? কানের দুল, ওয়াইপস।
ইয়ারিং আর হ্যাঁ, আর সোনামার ওয়াইপস দাও, ফোনটা দাও।
যাও।
এই যে পার্সেল এসছে, এখানে রয়েছে চিন্ময়দা দাঁড়িয়ে।
হাই।
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, চিন্ময়দাকে আমি সকালে ফোন করেছি, আজকে ডেলিভারি আছে আমি জানি, ফ্লিপকার্ট থেকে করেছি, চিন্ময়দা আসবে এর জন্য সকালে ফোন করেছি, তাই না?
চলে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো আমি পেটা করে দিই।
তোমার দুটো পার্সেল নিয়ে। হ্যাঁ।
এই যে আমি আর এই যে আমার পার্সেল, দুখানা পার্সেল এসছে, একটা এসছে আমার জন্য, একটা এসছে সোনামার জন্য। চলো দেখি। এই যে বাবা কত মানুষ। এই ওটা কে? ও মামা,
কি মজাতে বসে আছে জানিস?
তাই? হ্যাঁ ঠিক আছে চলো।
কি এখন এখন কি বেরোতে ইচ্ছা করছে?